আমার 39% ভোট আছে রাজ্যে, আমি যদি 3% ভোট বাড়াতে পারি, মমতা প্রাক্তন আর ভাইপো জেলে। ভারতীয় জনতা পার্টিকে মুসলিমরা হিন্দুদের দল বলে, 95% ভোট মমতা ব্যানার্জিকে দেয়। আর আমি যদি বলি আগামী বিধানসভা ভোটে আমার আরো 5% হিন্দুকে BJP তে এনে সরকার করতে হবে, ভুলটা কোথায় আপনি বলুন।
হলদিয়ার দলীয় সভায় মমতা ব্যানার্জিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করবার কৌশল বলতে গিয়ে এভাবেই দলীয় কর্মীদের ভোকাল টনিক দিলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. প্রসঙ্গত, নরেন্দ্র মোদীর সবকা সাথ সবকা বিকাশ পাল্টানোর ডাক দিয়েছিলেন শুভেন্দু। দলের সংখ্যালঘু মোর্চার প্রয়োজন নেই বলেও মন্তব্য করেছিলেন Suvendu Adhikari. সেই নিয়েও বিস্তর জলগোলা হয়। দলের তরফে সাফাই দেন রাজ্য BJP সভাপতি সুকান্ত মজুমদার। তারপরেও নিজের অবস্থানে অনড় শুভেন্দু। 2026 সালে বিধানসভা নির্বাচনের আগে হিন্দু ভোটার বৃদ্ধির পক্ষে ফের সওয়াল করলেন তিনি। হলদিয়ার দলীয় সভায় সম্প্রতি হিন্দু ভোট বৃদ্ধির কথা শোনা গেল শুভেন্দুর মুখে। তার বক্তব্য, মুসলিমরা BJP কে হিন্দুদের দল বলে, 95% ভোট মমতা বন্দ্যোপাধ্যায়কে দেয়। আর আমি যদি বলি যে আগামী বিধানসভা নির্বাচনে আর 5% হিন্দুকে এনে সরকার গড়তে হবে, ভুলটা কোথায় বলুন? নির্বাচন কমিশনের নথিভুক্ত সংবিধান মেনে চলা দল BJP. কেন বলা হবে আমি হিন্দুদের দল করি? আমাদের এইভাবে যদি দাগিয়ে দেওয়া হয়, আমার 39% ভোট রয়েছে, আর যদি 3% ভোট বাড়াতে পারি তাহলেই মমতা প্রাক্তন, ভাইপো জেলে। শুভেন্দুর এই মন্তব্যের পরেই তুমুল হাততালির সঙ্গে জয় শ্রীরাম রব শোনা যায়। এর আগে 17 জুলাই কেন্দ্রীয় নেতৃত্বের সামনে শুভেন্দুকে বলতে শোনা যায়, আমি বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, সবকা সাথ সবকা বিকাশ, কিন্তু আর বলবো না, বলবো জো হামারে সাথ হাম উনকে সাথ, সবকা বিকাশ সবকা সাথ বন্ধ করো, সংখ্যালঘু মোর্চার কোনো প্রয়োজন নেই। এদিন হলদিয়া সভায় Suvendu Adhikari ঠিক কি বলেছেন দেখুন।
গত 21শে নন্দীগ্রামের ভোটের যে কাউন্টিং, সেটা দেখে আপনার নবান্নর যে আধিকারিকরা গণনা কেন্দ্রে হেরাফেরি করেছে, সেই আধিকারিকরাই আমাকে 4 দিন আগে ফোন করে বলেছে যে পুরুলিয়া বালুরঘাটও নিয়ে নেওয়ার জন্য বলেছিলেন মমতা, আমরা চেষ্টাও করেছি, পারিনি। সুকান্ত বাবু 17,500 ভোটে জিতেছেন, তাকে জেতানো হয়েছে 9,500 ভোটে, মানে কমাতে কমাতে আর কমাতে পারেনি। পুরুলিয়াতেও চেষ্টা হয়েছে। এরপরে সামগ্রিক কি বিচার, 2,33,27,000 ভোট, এটা হচ্ছে খাঁটি দুধ। এবং এই ভোটে আপনি সাদ্দামের মতো হাতে গোনা দু চারটে চারজন মুসলিম ছাড়া, মানে কোলাঘাটের সাদ্দামের কথা বলছি, আপনি মুসলিম ভোট পাননি, ওর হাতে গোনা বুথগুলো তাই ভোট বলবে। কারণ তাদেরকে বোঝানো হয়েছিল 21-এ সিএ মানে এনআরসি, এনআরসি মানে ডিটেনশন ক্যাম্প। এবারে বলা হয়েছে এইবার 400 পার মানে হিন্দু রাষ্ট্র, হিন্দু রাষ্ট্র মানে নাকি সব মুসলমানকে মাথায় করে নিয়ে আমরা সীমানার ওপারে ফেলে দিয়ে আসবো। তা ঢুকেছে মাথায়। আমাদের কোন পুরোহিতরা বলেনি যে BJP কে ভোট না দিলে মন্দিরে উঠতে দেব না। ইমাম বাবুরা বলেছেন যে ভোট যদি BJP কে দাও তাহলে তোমার বাড়ির কেউ ইন্তেকাল করলে আমি নামাজ পড়াতে যাব না, আর তুমি মসজিদে উঠবে না। ওরা বলেছে, আমাদের পুরোহিত বাবুরা করেনি, কারণ আমরা তো বিকাশবাদের উপরে নির্বাচন করেছি, আমরা তো হিন্দু মুসলমান করিনি, আমরা জঙ্গিবাদের উপরে নির্বাচন করেছি। আমরা বিচ্ছিন্নতাবাদী শক্তি, ভারত বিরোধী শক্তি হাত থেকে দেশকে বাঁচাতে রাষ্ট্রবাদীদেরকে এক হওয়ার জন্য আমরা বলেছি। কিন্তু আজকে পরিণাম যা এসেছে তাতে মুসলিম ভোট নাই বললেই চলে। তৃণমূলের ভোটে 95% মাইনরিটির ভোট আছে। আমি নন্দীগ্রামে BJP তে যোগ দেওয়া শামসাবাদের খোকন আমাকে বলছিল যে আমি BJP তে মাইনরিটি মোর্চায় দায়িত্ব নেওয়ার পরে আমার ক্লাস 7-এর ছেলেকে মাঠে ফুটবল খেলতে যেতে না বলেছে তার বন্ধুরা, বলছে তুমি হিন্দু হয়ে গেছো। লোকের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করেছিলাম। তা 700 হিসাব ছিল আমার 4000 ভোট পাবো মুসলিম ভোট নন্দীগ্রামে। তা আমি আয়ুব ভাইকে বললাম 1700 পেলাম কেন? তাহলে মাইনরিটি মোর্চার পদাধিকারীরা আপনাদের বাড়ির ভোট দেননি? বললো দিব কি করে, ইমাম সাহেব বলেছে এই বুথে তোমরা তিনজন BJP করো, তোমার তিনজনের বাড়ির 15টা ভোট, BJP যদি এখানে 15টা পায় তোমার মসজিদে ওঠা বন্ধ, আর তোমার বাড়ির কেউ মারা গেলে মাটি দেওয়া নামাজের কাজ বন্ধ। বাধ্য হয়ে দাদা দিতে পারেনি, আমি একটা দিয়েছি, আমার বাড়ির লোককে অন্য জায়গায় দিতে। এই হচ্ছে আসল গ্রাউন্ড রিয়ালিটি। ভারতীয় জনতা পার্টিকে মুসলিমরা হিন্দুদের দল বলে, 95% ভোট মমতা ব্যানার্জিকে দেয়। আর আমি যদি বলি আগামী বিধানসভা ভোটে আমার আরো 5% হিন্দুকে BJP তে এনে সরকার করতে হবে, ভুলটা কোথায় আপনি বলুন? ভুলটা কোথায় বলুন আপনি? কেন বলা হবে যে আমি হিন্দুদের পার্টি করে? ইলেকশন কমিশনের রেজিস্টার, ভারতবর্ষের সংবিধান মানা পার্টি করি। তাহলে আমাদের যদি এইভাবে তাগিয়ে দেওয়া হয়, আমার 39% ভোট আছে রাজ্যে, আমি যদি 3% ভোট বাড়াতে পারি, মমতা প্রাক্তন আর ভাইপো জেলে। ভুলটা কোথায় বলুন আপনি? আমরা 92টা বিধানসভায় এগিয়ে আছি, 146টা বিধানসভায় 40% ভোট পেয়েছি আমরা, আর 2% ভোট দরকার। এ জেলা আমরা পারবো, কাঁচা বাসের ডান কাটা আছে, এ জেলায় আমরা পারবো। রাজ্যে কি হবে? রাজ্যে দুটো কাজ করতে হবে। ভোটের আগে মুক্ত কর ভয়, আপনে মাঝে শক্তি ধর, নিজের কর জয়। ভয় কাটাতে হবে। ভয় কাটাতে গেলে উপদ্রুত এরিয়া আইন দিতে হবে, পুলিশের কাছ থেকে ক্ষমতা কাটতে হবে। মমতা ব্যানার্জি আর তার ভাইপো চারটে কর্মসূচি করেছেন। সুতাহাটায় সভা করেছেন, হলদিয়ায়, গিরিশ মোড়ে ভাইপো হেঁটেছেন তমলুকে, ভাইপো গেছেন নন্দীগ্রামে, পিসি হেঁটেছেন আমার বাড়ির পাশ দিয়ে 5 কিলোমিটার। বলেছেন অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর চাই, আর আপনারা পিসি ভাইপো মুক্ত পূর্ব মেদিনীপুর করে দিচ্ছেন। ফিরহাদ হাকিমের সাহস হয় কোথা থেকে? আমরা স্বামীজির শিষ্য। স্বামীজি বলে গেছেন নিজ ধর্মের প্রতি আস্থাশীল, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। আর তুমি বলছো আমরা সবাই দুর্ভাগ্যশীল, আর ইসলাম যে নিয়েছে সে সৌভাগ্যশীল। ফিরহাদ হাকিম, তোমার দাওয়াতে ইসলামের উত্তর আগের বিধানসভা ভোটে পশ্চিম বাংলার জনগণ দেবে, এ বিশ্বাস আমার।